আমি সালাম দিয়ে বলছিলাম, বুঝে নাই মনে হয়। আমি আজকে বলবো না আবার।
এই শীতের সময় আমার মনে হয় এভরিডে আমাকে শাওয়ার নিতে হয়েছে, হেয়ার ওয়াশ করতে হয়েছে, এভরিডে স্কিন কেয়ার করতে হয়েছে। কালকে রাতেও স্কিন কেয়ার করছি, তো এখন আবার আপনাদের সাথে একটা স্কিন কেয়ার লাইভ করব সাটের।
এখন আপনার কথা
সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আসলে ক্যামেরার সামনে হোক বা ক্যামেরার পেছনে হোক সবসময় নিজেদেরকে ফিটফাট রাখতে হয়, আর সেই জন্য স্কিন কেয়ার করতে হয়, আর হেয়ার স্টাইল করলে এভরিডে হেয়ারটা ওয়াশ করতে হয়। তো এই উইন্টারে অনেকেই দেখি পোস্ট করতেছে যে এই ঠান্ডায়, ঠান্ডার মধ্যে কিভাবে শাওয়ার করবে বা স্কিন কেয়ার করবে। তো আমার তো এভরিডে হেয়ার ওয়াশ করতে হয়, এভরিডে আমাকে হেয়ার ওয়াশ করতে হয়, স্কিন কেয়ার করতে হয়, মেকআপ ক্লিন করতে হয়। সো আসলে এটা আমার, আমি যেহেতু ক্যামেরার সামনে কাজ করি, এটা একটা রিজন। আর স্কিনটা আমার ভালো রাখতে হবে, কজ আমার স্কিনটা ভালো না রাখলে তো আমি বিভিন্ন কাজ থেকে পিছিয়ে যাব। সো সবকিছু মিলিয়েই দেখা যায় যে আমরা যেই প্রফেশনে কাজ করি এটা এত ইজি না, দেখতে এত অনেক ইজি মনে হয়, বাট এভরিডে দুই থেকে তিন ঘন্টা এক্সট্রা সময় দিতে হয় নিজেদের পিছনে, ইনভেস্ট করতে হয় নিজেদের জন্য। সো প্রতিদিন সারাদিন কাজ শেষ করে আসার পর রাতের বেলা গোসল করতে হয়, হেয়ার ওয়াশ করতে হয়, হেয়ারে বিভিন্ন প্রোডাক্ট লাগাতে হয়, দেন ওটা আবার ড্রাই করতে হয়। সো বৃষ্টি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি আপু। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকে আমাদের পেজ থেকে first promotional live session with Sate. As you all know, I am the brand ambassador of Sate, এবং সাটেতে কিন্তু এখন উইন্টার সেল চলছে এবং এই উইন্টার সেলে কিন্তু অনেক অনেক অফার আমি তোমাদের সামনে নিয়ে আসবো। পাশাপাশি তোমরা জানো যে আমাদের সাটের আউটলেট আছে ধানমন্ডি সীমান্ত সম্বল level two, shop number two zero four one if I am not wrong. আর আপনারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আমি একটু অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপু আপনার স্কিন সুন্দর, নীল ভাই লিখেছেন। আসলে স্কিন সুন্দর এটা কয়েক বছর ধরে আপনারা যারা আমাকে দেখছেন তারা জানেন, বাট যারা আমাকে অনেক আর্লি এজ থেকে ফলো করেন তারা জানেন যে আমার স্কিন আরো এত ব্রাইট ছিল না, মাশাআল্লাহ এখন যতটা আছে। তো স্কিন কেয়ার করে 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 আজকে একটু হেয়ারটা ড্রাই করে নেই, নাহলে ঠান্ডা লেগে যাবে।
পানি দাও, ফেস ওয়াশ। একজন লিখেছেন, এত স্কিন কেয়ার করেন তারপরও চোখের নিচের কালো দাগ কেন দূর হয় নাই? খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি আমাকে। আপনি জানেন যে আমার বাচ্চাটা ছোট এবং আমি কত ঘন্টা কাজ করি। সো আমি সবসময় বলি যে স্কিন কেয়ার আপনার স্কিন বা আই কেয়ার আপনাকে সুন্দর করতে পারবে হচ্ছে seventy percent, sixty to seventy percent, আর বাকি কাজ আপনাকে করতে হবে আপনার হেলদি লাইফ স্টাইল দিয়ে। সো আপনারা যারা মনে করেন যে আপনারা যারা মনে করেন যে আই ক্রিম ইউজ করলেই আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এরকম না। হেলদি লাইফস্টাইলের উপরও অনেক কিছু ডিপেন্ড করে। স্কিনটাকে হাইড্রেটেড রাখার জন্য যেমন প্রচুর পরিমাণের পানি খেতে হয়। যারা পানি কম খায়, অনেক কম খায় বা খুব আনহেলদি ফুড খায়, জাঙ্ক ফুড খায়, তাদের দেখবেন যে অ্যাকনে পিম্পলসের সমস্যা হয়। আবার অনেকে খায় না তারপরও হয়। এটা এক একজনের স্কিনের প্রবলেম থাকে। আবার আন্ডার আই ডার্ক সার্কেলের যে বিষয়টা, অনেক স্ট্রেসফুল লাইফ যারা লিড করে, যেমন আমাকে দেখেন, আমার অফিস স্ক্রিনও কিন্তু আমার অনেক স্ট্রেস। স্ট্রেস কি, এতগুলো ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, এই ব্র্যান্ডগুলোকে কিভাবে আমি নেক্সট আরো ভালো কাজ করব। আমি তো শুধু আসলে লাইভ প্রেজেন্টার না, আমি আদার্স আরো অনেক সেক্টরে কাজ করি। ইনফ্যাক্ট আমার বিজনেস আছে, হুম আমার একটি প্রোডাকশন হাউস আছে, যেটা থেকে খুব সুন কাজ আসতেছে, আপনারা দেখেছেন এর আগেও। আমার একটা ছোট বাচ্চা আছে, আমার সংসার আছে। সো সবকিছু মিলিয়ে না, আপনারা যেটা মনে করেন যে আমাদের লাইফটা হচ্ছে ক্যামেরার সামনে যেটা দেখাই একদমই খুব রঙিন, ঠিক সেরকমই বিষয়টা আসলে সেটা না। আমি কালকেই বলছিলাম যে যে কোনো পেশাতে একটা অবস্থানে পৌঁছাতে গেলে একটা মেয়েকে কতটা স্ট্রাগল করতে হয়, হুম সেটা যারা জানে না তারাই হচ্ছে এ ধরনের কমেন্টস করে। ওকে, সো ফার্স্টেই আমি ইউজ করব আমাদের রাইস ব্রাইট ওয়াটার এই ফেস ওয়াশটা, যেটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং।
রুভিয়া লিখেছেন, ছোট বাচ্চা তো আমারও আছে, আমার চোখের নিচে কালো না। মাশাল্লাহ আপু, আপনাকে তাহলে এটা গড গিফটেড, আমার চোখের নিচে কালি আপনার নেই, আপনার ছোট বাচ্চা, এটা হতেই পারে আপু। হ্যাঁ, জেনে খুব ভালো লাগলো। রিভাইভ ক্লোসেট আপনি লিখেছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আপনি আমাকে কমেন্টটা নেগেটিভলি করেছেন, আমি আপনাকে পজিটিভলি উত্তর দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? বর্ষা জাহান, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এই ফেস ওয়াশটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ফেস ওয়াশ, এটা আপনারা এখন অ্যাভেলেবল পাবেন। আর এটার কার্যকারিতা খুবই ভালো, স্পেশালি উইন্টারের সময়, কারণ হচ্ছে উইন্টারে একটা গুড ফেস ওয়াশ সবাই চায়। Rice bright cleansing foaming face wash, এটা আপনার মেকআপটাকেও রিমুভ করবে, লালচে ভাব যাদের আছে স্কিনে সেটা কমে যাবে। আর এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এটা প্রাইস থাকবে মাত্র নাইন নাইন নাইন, ঠিক আছে, মাত্র নয়শো নিরানব্বই টাকা। আনবিলিভেবল একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি এখন, মাত্র নয়শো নিরানব্বই টাকা থাকবে। আর এটা অনেক কম পরিমাণে নিয়ে ইউজ করতে হবে। আপনি এত স্লিম কিভাবে হলেন জানাবেন, শামা লিখেছেন। আচ্ছা, আমি কালকে একটা কমেন্ট পড়ে আমি আমার হাজবেন্ডকে দেখাচ্ছিলাম, একজন ওখানে কমেন্ট করেছে যে আমি থাইল্যান্ডে গিয়ে নাকি বডি শেপ করে আসছি। হ্যাঁ, তো আমি আমার হাজবেন্ডকে বলতেছিলাম থাইল্যান্ডে গিয়ে বডি শেপ করে আসলে আমি তিন বছর, আমার মেয়ের বয়স তখন সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর পর কেন গেলাম? আমি তো এর আগে গিয়েই স্লিম হতে পারতাম, এত কষ্ট করার কি দরকার ছিল? মানে মানুষের কমেন্ট শুনলে মনে হয় যে সবকিছু এভাবেই হয়ে যায়, ঠিক আছে। Last three and half years যে আমি ট্রাই করতেছি ওজন কমানোর জন্য, ওটা মানুষের কোনো কিছু চোখে পড়ে নয়। তো দূর থেকে আসলে অনেক ধরনের কমেন্টস করা যায়, ওইটাই তো বললাম। আপু তুমি অনেক নম্র ভদ্রভাবে কথা বলো, এটাই ভালো লাগে। সবার এখন একটাই প্রশ্ন সব জায়গায় গেলে যে আমি কিভাবে ওজন কমাইছি, কিন্তু আমার ওজন কমানোটা তো জাস্ট চোখের পলকে হয় নাই। আমি থ্রি অ্যান্ড হাফ ইয়ার্স ধরে অল্প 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 করে ট্রাই করতেছি। আমি এমন কিছু নাই যেটা আমি করি নাই ওজন কমানোর জন্য। ফাইনালি সবকিছুই ছেড়ে দিচ্ছি, অনেস্টলি স্পিকিং সবকিছু অফ করে দিছি। রিভাইভ ক্লোজার লিখেছেন, আপু আপনি কিছুদিন অপু কিছুদিন বুবলি, এ বিষয়ে কিছু বলেন। এ বিষয়ে কি বলবো, এ বিষয়ে কি বলার আছে? তারাও আর্টিস্ট, আমিও আর্টিস্ট। একজন আর্টিস্ট হিসাবে যার সাথে কাজ করতে হবে আমি তার সাথে কাজ করবো, এ বিষয়ে কথা বলার কি আছে? আমি কি ওনাদের বোন, নাকি আহ আমার ভাইয়ের সাথে ওনাদের বিয়ে হয়েছে, নাকি উনি আমাদের ওনারা আমাদের ফ্যামিলির কেউ? আপনারা এই ধরনের কমেন্টস কেন করেন? আপনারা প্রফেশনাল লাইফ পার্সোনাল লাইফ বোঝেন না মানুষের? হ্যাঁ, ওনারা দুজন কি আমার ভাইকে বিয়ে করছে?
এই একই প্রশ্নের উত্তর বারবার দিতে ভালো লাগে না, এই প্রশ্নটা নেক্সট টাইম আমাকে কেউ করবেন না। হ্যাঁ, সো আমি ফেসটা ক্লিন করে নিলাম ফেস ওয়াশ দিয়ে। হুম, ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নিলাম। এই ফোমিং ক্লিনজারটা অ্যাভেলেবল থাকছে, এই ফোমিং ক্লিনজারটা অ্যাভেলেবল থাকছে অনলি নয়শো নিরানব্বই টাকায়। আজকে কিন্তু অনেক দিন পর আমি হচ্ছে স্কিন কেয়ার লাইভে আসছি, মানে সার্টের স্কিন কেয়ার লাইভে অনেক দিন পর আসছি। By the way, this is a beautiful outfit from Tailor with Alo, and আজকে হচ্ছে সার্টের সাথে অনেকদিন পর একটা স্কিন কেয়ার লাইভ করতেছি। ওকে, সো এখন আমি আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, যেটা অনেকেরই একটা ভুল ধারণা যেটা উইন্টারে ইউজ করা যাবে কিনা, সো সেটাই আমি দেখিয়ে দিব। Okay, so right now six thousand people joined us. যেভাবে ওয়েট লস করেছেন অনেকই সুন্দর লাগে এখন, হাসমা লিখেছেন, ধন্যবাদ। মানুষ এরকমই আপু লিখেছেন জান্নাত। মানুষের প্রশ্ন কোনো আসলে বাউন্ডারি নাই, মানুষ যখন কথা বলে সেটার কোনো বাউন্ডারি নাই। আমি এগুলো নিয়ে এখন কিছু মনে করি না যদিও। সো এই যে দেখেন থানাকা কিন্তু প্রায় শেষ। হ্যাঁ, আমার থানাকা হচ্ছে প্রায় শেষ, এটা সার্টের। আমি এটা সবসময় নিয়ে যাই, দেশের বাইরে গেলেও নিয়ে যাই এটা, কারণ দেশের বাইরে গেলে আমার অনেক সানট্যান হয়, তখন সানট্যান রিমুভের জন্য আমি থানাকাটা ইউজ করি। থানাকাটা খুব ভালো কাজ করে, আর একটা প্রোডাক্ট নিলেই হয়ে যায়। সো থানাকাটা খুব ভালো কাজ করে। এই যে শেষ আমার থানাকা, সার্টের থানাকা আজকে বা কালকে ইউজ করলে শেষ হয়ে যাবে। অল্প পানি দাও একদম, হুম, একদম অল্প পানি দিয়ে এটা মিক্স করতে হবে। হ্যাঁ, আমাদের থানাকাটা একটু পানি দাও। তোমাকে কেউ হেট করে কথা বললে না রেগে এত সুন্দরভাবে রিপ্লাই করো। না, আসলে যারা আমাদেরকে চেনে না তারা যদি আমাদের সাথে রেগে গিয়ে কথাও বলে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুন্দরভাবেই রিপ্লাই করা উচিত, কারণ তারা কি প্রশ্ন করছে সেটা আসলে দেখা যায় না, বা সেটা অনেকেই জানে না, বাট আমরা কি উত্তরটা করছি সেটা সারা বাংলাদেশের মানুষ দেখে। সো আমি যদি কোনো এরকম শব্দ চয়ন করি যেটা বাচ্চা বাচ্চারা শুনলে বা কোনো টিনেজ মেয়ে ছেলে মেয়েরা শুনলে যেটা ভালো হবে না, সো ওরকম কোনো কিছুই আমি করতে চাই না। আমাদের অনেকেই আছে না যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে, অনেক পেজ দেখি যে বিভিন্ন মানুষকে নিয়ে ট্রল ভিডিও করে, কন্টেন্ট মেক করে। সো সেম তাদের বাহ্যিক গঠন চেহারা নিয়ে যদি অন্য কেউ ট্রল করতো তাহলে তাদের কেমন লাগতো, এটা আমি চিন্তা করি যে তারা যখন এটা করে তারা কি এটা চিন্তা করে যে অনেক পেজের কাজই দেখবেন আরেকজনকে নিয়ে ট্রল করা, হুম আরেকজনকে নিয়ে ট্রল করা, এটাই তাদের পেশা, তারা কিন্তু আর কোনো কাজ করে না দেখবেন। হুম বাহ্যিক গঠন, চেহারা নিয়ে।
লাইভ তো ক্লিয়ার আছে আপু, আপনার ফোন থেকে সাউন্ডটা বাড়িয়ে দিন, কারণ লাইভ যদি ক্লিয়ার না থাকতো তাহলে আমাকে অবশ্যই আমার টিম থেকে জানাতো যে শোনা যাচ্ছে না।
তারা যখন এটা করে, তারা কি এটা চিন্তা করে যে অনেক পেজের কাজ না।
এই কমেন্টসগুলো আবার অনেকে করে লাইভটাকে ডিমোটিভেট করার জন্য। হ্যাঁ, ধরেন একটা ফ্লোতে যাচ্ছে না লাইভটা, এই ধরনের কমেন্টস করে যাতে ডিমোটিভেটেড হয়ে যাই আমরা, এটা ঠিক না। এই যে একজন দেখতেছে শোনা যাচ্ছে না, যদি শোনা না যেত অবশ্যই আমাকে টিম থেকে জানাতো। ওকে, সো আমি এখন ইউজ করে ফেললাম। আর দেখেন আমার থানাকাটা শেষ। তো থানাকার আসলে কাজ কি বলেন তো? আমাদের সরাসরি মায়ানমার থেকে আমরা থানাকাটা নিয়ে আসি। থানাকার কাজ হলো ফেসটাকে ব্রাইট করা। হ্যাঁ, ফেসটাকে ব্রাইট করা। যারা উইন্টারে ডাল স্কিন হয়ে গেছে, যে বুঝতে পারতেছেন না যে কিভাবে উইন্টারে ডাল স্কিনটাকে ব্রাইট করবেন, হ্যাঁ থানাকাটা ইউজ করবেন, অল্প পরিমাণ পানির সাথে মিক্স করবেন। এটা আমাদের প্রায় শেষ, এটা মানে আমার ইউজ করা সাটের থানাকা প্রায় শেষ। এটা আরেকটা আমাদের নিতে হবে, কারণ এটা খুবই ভালো, এটা একদম অরিজিনাল মায়ানমারের যে থানাকাটা, কারণ থানাকা এখন অনেক ফেক আছে। সো আপনারা আমাদের শোরুম ভিজিট করে শোরুম থেকেও সরাসরি থানাকা পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ধানমন্ডি সীমান্ত সম্ভার level two, shop number two zero four one. আমি অলরেডি পিন কমেন্ট করে দিয়েছি সাটের পেজটা। সো থানাকাটা আমি একটু পরে রিমুভ করে ফেলবো। সো উইন্টারে আসলে স্কিন কেয়ারটা করা খুব জরুরি, কারণ উইন্টারে অনেকের স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম অ্যারাইজ করে। সো that's why আমরা উইন্টারে স্কিন কেয়ারটাকে জোরদার দিয়ে থাকি, মানে বলে থাকি যে স্কিন কেয়ার করার জন্য। অ্যান্ড আমাদের পেজে এই জন্য উইন্টার সেলও দেওয়া হয়েছে। ওকে, সো দশ হাজার ভিউয়ার্স যুক্ত হয়ে গেছেন মাত্র পনেরো মিনিট লাইভে। দেখেন দশ হাজার ভিউয়ার্স যুক্ত হয়ে গেছে, ধন্যবাদ। আপনারা দেখেন আমার ইনস্ট্যান্ট ভিউ কিন্তু অনেক কম থাকে, হ্যাঁ, যেহেতু আমরা কোনো ভিউ কিনি না, টাকা দিয়ে ভিউ কিনে লাইভে আসি না। বাট আদার্স আপনি দেখবেন, রিসেন্ট আমি দেখলাম কিছু ব্র্যান্ড প্রমোটারদের লাইভে আপনার আটশো নয়শো ভিউ, ওয়ান কে ভিউ, ছয়শো ভিউ থাকে না এরকম। বাট তারা যখন লাইভটা এন্ড করে তখন দেখবেন মূল এঙ্গেজড ভিউজ হচ্ছে পনেরোশো বা দুই হাজার। তাহলে একটা লাইভে যদি ইনস্ট্যান্ট ভিউ আপনার ছয়শো সাতশো বা এক হাজার থাকে, তাহলে তো তার মাত্র দশ মিনিটের লাইভে পঞ্চাশ হাজার ভিউ হয়ে যাওয়ার কথা এঙ্গেজমেন্টে। সো আপনি কিভাবে বুঝতে পারবেন যে কারা হচ্ছে ভিউ পারচেজ করে রোবোটিক ভিউ দিয়ে লাইভ করে? হ্যাঁ, তো আপনার মূল আপনি দেখবেন যে এঙ্গেজড কত মানুষ হয়েছে। সো ওটা কিন্তু কখনো কেনা যায় না। এই যে এই
ভিউটা দেখবেন আপনি, এই যে এঙ্গেজড হয়েছে, যত মানুষ এঙ্গেজড হয়েছে, এটা আপনি রিলসের এখানে প্রেস করলে দেখতে পারবেন। আগে নিচে দেখা যেত, এখন নিচে দেখা যায় না। রিলসের এখানে দেখলে আপনি দেখতে পারবেন যে টোটাল কত ভিউয়ার্স এঙ্গেজড হয়েছে। ওটা কিন্তু আপনার কেনা যায় না। হুম, আপনি ইনস্ট্যান্ট ভিউ কিনতে পারবেন, বাট ইনস্ট্যান্ট আপনি এঙ্গেজমেন্ট কিনতে পারবেন না কখনো। সো ওইটাই বললাম যে at the end of the day আসলে ফেক কোনো কিছুই আপনি প্রমোট করলে সেটা ভালো হয় না। আপনাকে সামনে থেকে অনেক দেখেছি, সুন্দর লাগে, বাট আপনার সাথে লজ্জার কথা বলতে পারে না। কেন, লজ্জার কি আছে আপু? ওকে, সো আমি এখন এটা ক্লিন করে ফেলবো, because এটা অলমোস্ট ড্রাই হয়ে গেছে। আর এখন যেহেতু উইন্টার, আমি এটা বেশি সময় রাখবো না। আজকে আমার দুটো দাওয়াত আছে, ওখানে যাব, একটা শ্বশুর বাড়িতে আরেকটা আরেক জায়গায় দাওয়াত অ্যাটেন্ড করব আজকে। এই জন্য আজকে আমি কাজ রাখি নাই, যেহেতু আমার শ্বশুর বাড়ির একটা ইনভাইটেশন আছে আমার, ওখানে আমার যেতেই হবে। এই লাইভটা করে বের হয়ে যাব। সো থানাকা ইউজ করলে ইনস্ট্যান্ট আপনার একটা ব্রাইটনেস আসে আর সানট্যানটা রিমুভ হয়ে যায়। খুব ভালো হয় যেদিন আপনি রোদে গেছেন ওই দিন এসে যদি আপনি থানাকাটা ইউজ করতে পারেন, তাহলে আরো ইনস্ট্যান্ট কাজ করবে। হ্যাঁ, আর যখন স্কিন কেয়ার করবেন ট্রাই করবেন একটু কুসুম কুসুম গরম পানিতে স্কিন কেয়ার করতে, তাহলে ইজি হবে উইন্টারের ক্ষেত্রে। হ্যাঁ, কারণ সরাসরি যদি আপনি এরকম বরফ ঠান্ডা পানি দেন সেটা অনেকেরই পছন্দ না। একটু কুসুম গরম পানি করে নেবেন, জাস্ট এরকম একটা বলে, হুম জাস্ট এরকম একটা বলে করে নেবেন কুসুম কুসুম গরম পানি, তাহলে আপনাদের জন্য ইজি হবে। সো আমি এখন রিমুভ করে ফেললাম আমার ফেসের থানাকাটা। দেখেন একটা খুব সুন্দর একটা টোন আসছে, হ্যাঁ, ইয়েলোইশ একটা টোন চলে আসে থানাকাটা রিমুভ করলে, এবং এটা খুব ভালো কাজ করে, ইনস্ট্যান্ট কাজ করে। হ্যাঁ, ফেসে আপু থানাকা অ্যাপ্লাই করেছি। হুম, আপনি হয়তো মাত্র জয়েন করেছেন লাইভে। দশ হাজার ভিউয়ার্স যুক্ত হয়ে গেছেন ইতিমধ্যে, ধন্যবাদ সবাইকে। এখন আমি ইউজ করব আমাদের মোস্ট ডিমান্ডিং কেয়ারনেলের একটা প্রোডাক্ট। সো কেয়ারনেলের প্রোডাক্ট হচ্ছে ডক্টর প্রেসক্রাইব মেডিকেটেড, আমাদের সিল সহ আপনারা পাবেন যে কেয়ারনেল বাংলাদেশের অথরাইজড ডিস্ট্রিবিউটর হচ্ছে সার্টে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ডে অ্যান্ড নাইট ক্রিম, যেখানে আলফা আরবুটিন থাকবে টু পার্সেন্ট, গ্লুটাথায়ন থাকবে zero point one five percent and marine collagen থাকবে, যেটা আপনার মেস্তার দাগ দূর করবে, আপনার পিম্পলসের দাগ দূর করবে। এটা আপনি active acne, inactive acne, active মেস্তা, inactive মেস্তাই দিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কেয়ারনেলের প্রোডাক্ট। কেয়ারনেলের সবগুলো প্রোডাক্টই খুবই ভালো, তবে এই প্রোডাক্টটা আমাদের খুব ভালো চলে।
কারণ হচ্ছে আমি একটু বের করে প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, প্রাইসের জন্য ইনবক্স করবেন। এটা হচ্ছে স্কিনটাকে ময়শ্চারাইজ করবে, অ্যাকনে পিম্পলসের প্রবলেম দূর করবে, এবং এটা হচ্ছে কেয়ারনেলের ডাল derma alpha arbutin glutathione whitening cream. So এটা আমি এখন ইউজ করে দেখাবো, আর এটার ফুল ডিটেলস ভিডিও আপনারা আবার আমাদের পেজে পাবেন। আচ্ছা রিমা আপু, আপনি একটা কমেন্টস করেছেন আমার চেহারা নিয়ে। আপনি তো আজকে আমার চেহারা নিয়ে একটা কমেন্টস করলেন, হুম, মানুষকে আপনি জীবজন্তুর সাথে তুলনা দিচ্ছেন তাদের চেহারার সাথে, তো এইটার জবাব আপনি উপর থেকে পাবেন। হ্যাঁ, উপর উপর থেকে পাবেন, এটার জবাব আমি আপনাকে দিব না, আপনি এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব সুন। আমার চেহারা নিয়ে যারা কথা বলেছিলেন, যারা বিভিন্ন প্রাণীর সাথে আমার চেহারার তুলনা করেছিলেন, তাদের চেহারা এখন কি হয়ে গেছে সেটা আপনি দেখবেন। আমি চুপ করে শুয়েছি, আমি কিন্তু কোনো কথা বলিনি, আমি কোনো উত্তর দেইনি বা তাকেও কোনো নাম দিয়ে কোনো কথা বলিনি, তাদেরকে নিয়েও আমি কোনো কথা বলিনি। এক বা একাধিক মানুষ যারা বলেছে আমার আমার নাম ধরে ধরে বলেছে। সো এটার উত্তর আপনি পাবেন ইনশাল্লাহ, সেটা যখনই হোক পৃথিবীতেই আপনি পাবেন। এটা নিয়ম আপু, এটা আপনি কখনো ফিরাইতে পারবেন না। সো এইটা আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন। খাদিজা লিখেছেন হিজাব পরেছেন তারপরও মানুষের চেহারা নিয়ে খারাপ কথা বলেন। খাদিজা আপু, ওই যে বললাম না যে মানুষের মনটা যদি সুন্দর না হয় তাহলে আসলে কোনো কিছুতেই সম্ভব না। উনি হিজাব পরেছেন, বাট দেখেন উনি আমাকে খুব ব্যঙ্গ করে আমার চেহারা নিয়ে একটা কথা বলছেন। সো আমাদের ধর্ম কি এটা শিখায় যে পৃথিবীর সেরা জীব মানুষকে পশুর সাথে তুলনা করে? আচ্ছা, আল্লাহর সৃষ্টির সেরা জীবকে যারা পশুর সাথে তুলনা করে অবমাননা করে তাদের শাস্তি জাহান্নাম, শাহরিয়া শিলা লিখেছেন। আচ্ছা, কি বলবো আপু বলেন, কিছু বলার নাই। সো এটা আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন কেয়ারনেল ডক্টর স্কিনের এই প্রোডাক্টটা। সো এটা আপনার স্কিনটাকে ব্রাইট করবে, মেস্তার দাগ দূর করবে, স্পট দূর করবে। আপু রিং ফ্রম, এটা আমার পার্সোনাল আপু, এগুলো সবই আমার পার্সোনাল। এখন আমি দেখাবো অল ইন ওয়ান কজারেক্সের স্নেইল ক্রিম। সো এটা হচ্ছে স্কিন ময়শ্চারাইজিং এর জন্য খুবই ভালো। সো স্নেইল ক্রিমটা হচ্ছে এই উইন্টারের জন্য আমার হচ্ছে বেস্ট চয়েস, হ্যাঁ, কারণ কজারেক্সের এই ক্রিমটা হচ্ছে আমি উইন্টার পুরোটা শেষ করে দিছি, আমার খুব ভাল লাগে। মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে খুব সুন্দর করে বানিয়েছে আপু। Nahid Sultana, thank you so much. এটা টেক্সচারটা একটু দেখাই দিচ্ছি, জাস্ট টেক্সচারটা দেখেন। এই স্নেল ক্রিমটা আপনারা পাবেন, স্কিনটাকে ময়শ্চারাইজ করার জন্য খুবই ভালো, অল্প পরিমাণে নিয়ে নিলেই হয়। আপু আপনি কারো কথায় কান দিবেন না, আপনাকে আমার অনেক ভালো লাগে। Thank you so much. Sifat লিখেছেন আপু আপনি অনেক সুন্দর করে কথা বলতে পারেন। Thank you Sifat. ওকে, আপনার মাথার ব্যান্ডটা অনেক প্রিটি, thank you. Lutfur লিখেছেন ভয়েসটা অনেক সুন্দর, thank you. So snail ক্রিমটা আপনারা কজারেক্সের অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর গ্লাস স্কিন হয়ে গেল। এবং যারা এই ধরনের কোরিয়ান গ্লাস স্কিন চাচ্ছেন তাদের জন্য কজারেক্সের সবগুলো প্রোডাক্ট আমি অর্ডার করতে বলবো। কজারেক্সের প্রোডাক্ট খুবই ভালো। ইনফ্যাক্ট আপনারা উইন্টারে একটা পারফেক্ট ময়শ্চারাইজার যদি চান এটা নিতে পারেন। আর আমাদের এই কজারেক্সের আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন আমাদের এসেন্স আছে, আমাদের সিরাম আছে, আপনারা ওগুলাও নিতে পারেন। আর আমি আজকে ক্রিমটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ক্রিমটা রেগুলার বেসিসে ইউজ করি, সো এই ক্রিমটা দেখিয়ে দিলাম। পানি দিও, সেদিকে ফোকাস, কে কি বললো সেদিকে ফোকাস না করে সামনের দিকে এগিয়ে যান। হ্যাঁ আপু, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি সবসময় আমার কাজকে ফোকাস করেছি, মানুষের কথা ফোকাস করলে তো আমি কাজ করতে পারতাম না। এখন আমরা গ্লুটাথায়ন নায়াসিনামাইড বডি লোশনটা দিয়ে শেষ করব। সো উইন্টারে যারা হচ্ছে বডি লোশন অ্যাপ্লাই করতে চান বাট একটু গ্লোয়িং একটা স্কিন চান, যে বডি লোশন ইউজ করবেন বাট গ্লো হবে, তাদের জন্য আমাদের এই গ্লুটাথায়ন নায়াসিনামাইড বডি লোশনটা। সুইট মিষ্টি বারিশ আপু, thank you, thank you so much. আমাদের সার্চের পেজটা কিন্তু অলরেডি পিন কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে, অ্যান্ড অলসো আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি।
আর আপনারা যারা এই বডি লোশনটা নিতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের পেজে এই বডি লোশনটা উইন্টারে খুবই ভালো এবং আমার কাছে মনে হয় যারা স্কিনটা ডাল হয়ে যাচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা বডি লোশন। এটাতে যেহেতু গ্লুটাথায়ন আছে, এটা আস্তে আস্তে আপনার ফুল স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে। কোনো এর কালো দাগ থেকে শুরু করে হাতের বিভিন্ন দাগ ছাপ এগুলো দূর করবে। সো এই বডি লোশনটা আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন আমাদের সাটের পেজে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ধানমন্ডি সীমান্ত সম্ভার level two, shop number two zero four one. এছাড়া আমাদের ওয়েবসাইট থেকে সকল প্রোডাক্ট অর্ডার করতে পারবেন ওয়ার্ল্ড ওয়াইড, সেটাও আমি বলে দিব W W W dot Sate shop dot com. এবং যে কোনো কোয়েরিজে যে কোনো কোয়েরিজে আপনারা হচ্ছে সাটের পেজে যোগাযোগ করবেন। ওকে, সো আমি আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।